জুলাই মাসের গণ অভ্যুত্থানে সরকার পতনের পর থেকেই পলাতক সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ও আওয়ামী লীগের শীর্ষ নেতারা ভারতে আশ্রয় নেন। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও দলের অন্যান্য নেতাদের মতো দেশ ছাড়েন। হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর প্রথমবারের মতো প্রকাশ্য হাজির হলেন ওবায়দুল কাদের। সোমবার দৈনিক আমার দেশ পত্রিকায় প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি রায় নিয়ে দলের অবস্থান তুলে ধরেন। সাক্ষাৎকারে ওবায়দুল কাদের দাবি করেন, পলাতক শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। তিনি বলেন, AwamiLeague এ রায় সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে এবং এ বিষয়ে দল তাৎক্ষণিক প্রতিক্রিয়াও জানিয়েছে। SheikhHasina ভারতে নিরাপদে অবস্থান করছে বলে জানান কাদের। তাকে ফেরত পাঠানোর সম্ভাবনা নিয়ে তিনি বলেন, ভারত সরকারের নিজস্ব নীতি ও কৌশল রয়েছে, সে অনুযায়ী তারা যে কোনো সিদ্ধান্ত নেবে। এর আগে গত সোমবার দুপুরে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাভার ও Chankharpul হত্যা মামলায় SheikhHasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড প্রদান করে আদালত।